নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Mamonir Rupkotha নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের সাথে নিয়ে আর পাশে নিয়ে আমার আজ ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সাথে থাকো, পাশে থাকো আর ব্লগটা দেখতে থাকো। আশা করি তোমাদের ব্লগটা খুব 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 ভালো লাগবে। দেখো, সকালবেলায় উঠি আগে আমি কাঁচা কলা আর আলু সিদ্ধ করতে দিচ্ছি। আজকে আমি কাঁচা কলার কোপ্তাকারি করব, তারপরে চা করব, তারপরে চা খাবো। কারণ আজকে আমার খুব তাড়া আছে। আজকে আমি এক জায়গায় যাব, মানে আমার গিনি সোনাকে আমি পোলিও খাওয়াতে নিয়ে যাব। ওই জন্যে আমি তাড়াতাড়ি আজকে রান্নাটা করে নিচ্ছি। আগে এগুলো সিদ্ধ করতে দেবো, সিদ্ধ করতে দিয়ে চাটা খাবো, খেয়ে স্নান করে তারপরে আমি পুজো করতে যাব। কারণ তাহলে আমার কাজটা একটু এগিয়ে থাকবে। আর খুব তাড়াতাড়ি করেই কাজগুলো করছি, কারণ এখন সাড়ে সাতটা বাজছে। তারপরে এরপর তোমার সরি সাড়ে সাতটা বলছি, এখন সাড়ে ছটা বাজছে। হ্যাঁ, এখন তোমার অনেকটা সময় মানে পেরিয়ে গেছে। এবার তাড়াতাড়ি করে যদি রান্নাটা না করে নিই তাহলে তোমার আমাদের সাড়ে দশটার মধ্যে বেরোতে হবে। আমি টোটো বলে রেখেছি। আর তোমার রায় আমার স্কুল গেছে, ওর বাপু আজকে যেতে পারবে না, ওকে আনতে যেতে হবে। রায়ের মা তোমার দোকান যাবে, তাহলে বাড়িতে কে থাকবে বলো? আমরা তো চলে যাব, আর সুনিতা কাজে আসবে, ওই জন্যে রায়ের বাপুকে আজকে ঘরে থাকতে হবে। দেখো চাটা করে চাটা খেয়ে নিলাম, তারপরে দেখো স্নান করে ছাদে চলে এসেছি। আর আমি এই তোমার ভাদ্র মাস, পৌষ মাস আর চৈত্র মাস আমি প্রতিদিন একটু করে ধুনো দিই, জানো তো। শুভ সকাল বন্ধুরা, আবার তোমার সকালবেলা ঠাকুরঘর থেকে ভিডিওটাই শুরু করে দিলাম, কারণ আজকে আমার ভীষণ তাড়া, আজকে ভীষণ তাড়া। তোমরা হয়তো বলবে যে আপনি তো প্রতিদিনই বলেন ভীষণ তাড়া ভীষণ তাড়া, কিন্তু সত্যি করেই আজকে ভীষণ তাড়া। কেন বলো তো? সকালবেলা দেখো স্নান করে চলে এসেছি, এখন সাড়ে সাতটা বাজছে। কারণ আমার গিনি সোনাকে আজকে পোলিও খাওয়াতে নিয়ে যেতে হবে। আবার এসে দুপুরে আমি ডাক্তার দেখাতে যাব, কিন্তু দেখি গিনি সোনা কেমন থাকে দেখে তবে আমি ডাক্তার দেখাতে যাব। কারণ ওকে আর ইঞ্জেকশান দেবে তো, যদি ওর ব্যথা করে কান্নাকাটি করে তাহলে ওর মা তো রাখতে পারবে না, তাহলে আমাকে আর ডাক্তারটা আমার দেখানো হবে না। আর আমি কোমরের যন্ত্রণায় মরে যাচ্ছি জানো, আমি কোমরে মনে হচ্ছে দেখাতে গেলেই আমাকে বেল দিয়ে দেবে। আমি বসতে পারছি না, শুতে পারছি না, এত কষ্ট হচ্ছে, ব্যান্ড হতে পারছি না।
তবু তার মধ্যে আমি একটু করে এক্সারসাইজ করে যাচ্ছি জানো তো। দেখছো আমি কথা বলছি আর পাখিগুলো কেমন কচর কচর করছে। কাল রাতে একটা পাখি মারা গেছে জানো তো। কী হয়েছে বলো তো, হাঁড়িটা বাঁধা ছিল, সেই দড়িটা কাটি নাই গো, যে সেই দড়িটা কাটছিল আমি দেখেছি ওরা কাটে ওরকম। যে রাত্রেবেলা এমন বিকট আওয়াজ করছে যে আমার ছোটো মেয়ে বলছে মা পাখিটা কেন এরকম আওয়াজ করছে বলো তো, দেখো গা বোধহয় মেরে দিল বোধহয়। দেখো দিয়ে এসে দেখছি সে গলায় দড়িটাকে জড়িয়েছে, দিয়ে একদম শ্বাস বন্ধ হয়ে গেছে। দিয়ে কাটলাম, যে ছটফট করছিল, জল দিলাম, দিয়ে মরে গেল জানো তো। ভালো পাখি একদম হলুদ রঙের একটা পাখি। আমার মনটা ভীষণ খারাপ এই শীতকালে মনে হয় জানো তো কোনো পাখি পশু কিচ্ছু পুষবো না জানো তো। আমার এত কষ্ট হয় না, কাল রাত থেকে আমার মনটা ভীষণ খারাপ। কাল রাত্রেবেলা আমি ঘুমোতে পারছি না, পাশ পাশ করছি, আর আমার কর্তা বলছে কি হলো তুমি এরম করছো কেন? আমি দেখো পাখিটা ভালো পাখিটা মরে গেল গো, আমার কি আমি সন্ধে যখন দিতে এলাম তখনও দেখছি কুটকুট কুটকুট করে কাটছে। আমি যে ওরা ওরকম বাচ্চা যখন ডিম পাড়ে না তখন ওরকম সব জিনিস কুটকুট, হাঁড়ির ঢাকাটা দেখো গা কুটকুট কুটকুট করে খারাপ মানে সব সময় কাটবে, তোমাদের মনে হবে কে যেন হাঁড়িটা বাজাচ্ছে এরকম মনে হবে। যাই হোক কিছু করার নাই, ও মরে গেল, কিছু করার না। এত সুন্দর পাখিটা না, বড় পাড়া পাখিটা একদম। দিয়ে দেখো ঠাকুর ঘরে এসেছি, আর আজকে এত ফুল ফুটেছে তোমরা বিশ্বাস করতে পারবে না, মানে ধারণার বাইরে। আমার এই সাজিতে ফুল ধরছে না, আমি সব এই বালতি করে ফুল তুলে, তাও আমি কিছু ফুল এখনো তুলিনি, গাছে আছে। তোমাদের দেখাচ্ছি দাঁড়া কতগুলো ফুল ফুটেছে, বেশি বক বক করবো না। গোপুসোনারা ঘুমাচ্ছে, দেখো এখনো তুলি নাই, এই যে আর দেখো ঘুমাচ্ছে। এবার তুলবো, গোপুসোনাদের স্নান করাবো, চান করাবো, তা স্নান করাবো আবার চান করাবো বলছি, স্নান করাবো, তার পুজো করবো, দিয়ে তারপর নিচে যাব। আর তার আগে সকালে তোমাদের দেখেছি কাঁচা কলার আলু সিদ্ধ করে রেখেছি, আজকে কাঁচা কলার কোপ্তা বানাবো, কাঁচা কলার কোপ্তা কারি করবো আর উচ্ছে আলু ভাজবো, বেশি কিছু রান্না করবো না। চলো তাহলে তাড়াতাড়ি পুজোটা করে নিই, বেশি বক বক করলে বেশি সময় লেগে যাবে। দেখে না তাহলে কতটা ফুল ফুটেছে দেখাই। তোমাদেরকে বলেছিলাম না দুপাটি ফুল কত ফুটছে, এই দেখো দেখো সাজিতে জায়গা হচ্ছে না, দেখেছো? আমি যদি সাজিটা নিয়ে তুলতে যেতাম তাহলে আমি মানে কি বলতো আমার ফুল পড়তে পড়তে আসতো। দেখেছো কত ফুল ফুটেছে, এক সাজি ফুল ফুটেছে। দেখো একবার ফুলটা দেখো শুধু কত ফুল ফুটেছে। আর এই যে এই দুপাটিগুলো কিনে নিয়ে আসার পর, আর এই পিঙ্কটা তোমাদের বললাম না যে কিনে নিয়ে আসলাম, এই পিঙ্কটা ফুটে, এই বীজটা এবারে রেখে দেবো। এই কালারটা খুব সুন্দর, একদম সে ডিপ রানি কালার, দেখো ডিপ রানি কালার। চলো তাহলে, আর এই গাছটাকে একদম ছেটে দিলাম, তাও আবার এত ফুল এসছে আমি তাও তুলি নাই। এই গাছটাকে ছেটে, এটা কি ফুল আমি জানি না, আমি তো নীলকণ্ঠ বলি। তা এই ফুলটা কি ফুল তোমাদের জানা থাকলে অবশ্যই কমেন্ট করে আমাকে বলবে। আর এই এই গাছটা জানো তো ডাল বসালি হয়ে যায়। আর ফুলটা দেখেছো কি সুন্দর, কালারটা দেখো শুধু। চল এত ফুল ফুটেছে তোমাদের কি বলবো।
আর ঠাকুর ঘরে এলে যে তাড়াতাড়ি পুজো করে নিচে চলে যাব তা হয় না, জানো তো। যাদের ঘরে গোপাল আছে তারাই জানবে যে ঠাকুর ঘরে এলে কতটা দেরি হয়। গোপুসোনাদের বিছানা থেকে তুলবো, জল মিষ্টি দিলাম, তারপরে তাদের আবার জামা কাপড় ছাড়িয়ে স্নান করিয়ে দেখো আবার কাঁচা বস্ত্র পরিয়ে সাজুগুজু করে এবারে দোলনায় বসিয়ে দেবো, দোল খাবে। আর তোমার মানে আমি এদের পুজো করব তারপরে। আর তোমার দেখো আমার গাছে কত ফুল ফুটেছে, তোমাদের তো দেখালাম। এরপরে একটু একটু করে সব ফুল দিয়ে সাজিয়ে আমি পুজো করে নিলাম। আর দেখো ঠাকুর ঘরে এসে কিন্তু তাড়াহুড়ো করে পুজো হয় না। ঈশ্বরকে ডাকা কি তাড়াহুড়ো করে হয় বলো? আমার তো মনে হয় ঠাকুর ঘরে গেলে আমার একটু সময় লাগে, আমি একটু মানে মানে কী বলবো মনের ভক্তি আর মানে মনের ইচ্ছা দিয়ে আমি মাকে কী বলবো একটু বসে আমি একটু বসে পুজো করি। আমার না ওই তাড়াহুড়ো করে একদম পুজো করতে পারি না।
দেখো আমার পুজো হয়ে গেল, দেখো কত ফুল ফুটেছে।
আর দেখো কত ফুল ফুটেছে দেখেছো, মায়ের চরণে দিয়েছি, প্রচুর ফুল ফুটেছে জানো তো।
দেখো আমি মালা গাঁথলে বিশাল বড় মালা হয়ে যেত, কিন্তু আমার তো মালা গাঁথার সময় নাই বলো, আমি কখন মালা গাঁথবো বলো।
আর তোমার আমার পুজো হয়ে গেল, তাহলে চলো এবারে আমি নিচে যাব, নিচে গিয়ে অনেক কাজ আছে।
আমি এই জন্যে মায়ের চরণেই সব সাজিয়ে সুজিয়ে দিলাম।
আর দেখো নিচে চলে এলাম, নিচে চলে এসে এই যে মোচা আর আলু সিদ্ধ করে রেখেছিলাম, দিয়ে মোচা সরি কাঁচা কলা আর আলু সিদ্ধ করে রেখেছিলাম। এবার কাঁচা কলার খোলাগুলোকে ছাড়িয়ে নেব। আমি আগে কাঁচা কলা সিদ্ধ করলে কী করতাম বলো তো, খোলা ছাড়িয়ে দিতাম, তাহলে খোলাটাও খাওয়া যেত। কিন্তু আজকে আমি তাড়াহুড়ো আছে বলে আমি দেখলাম না কাঁচা কলাটা এইভাবেই সিদ্ধ করতে দিই, তাহলে খোলাটা তাড়াতাড়ি ছেড়ে যাবে। আর আমার এত গরম দেখো আমি না খোলা ছাড়াতে পারছি না, একবার করে জল নিচ্ছি আর একবার করে খোলা ছাড়াচ্ছি। তারপরে দেখো ছাড়ানো হয়ে গেছে। আমি এই গ্লাসটা দিয়ে ম্যাশ করে নিচ্ছি, কারণ এত গরম হাত দেওয়া যাচ্ছে না। হ্যাঁ, দিয়ে তারপরে তোমার ওই গুঁড়ো মশলা দেবো, একটু লঙ্কা কুচি, ধনে পাতা কুচি যা আছে এসব দেবো, একটু লবণ দেবো, মিষ্টি তো দিতে পারবো না। দিয়ে তারপরে একটু বেসন দেবো, দিয়ে তারপরে এটাকে একটু শক্ত করে মেখে, মানে খুব শক্ত করবো না, একটু শক্ত করে মেখে তারপরে আমি তেলে ভাজবো। আর আমি তোমাদের আগেও দেখেছি কাঁচা কলার কী করে কোপ্তা করি। দেখো প্রতিদিনের খাবার বেশি আড়ম্বর করা তো দরকার না, আর বিশেষ করে আজকে আমার তাড়া আছে, আজকে আমাকে খুব তাড়াতাড়ি করেই সব কিছু করতে হবে। আর আমার হাত না দিলে না কোনো জিনিস আমি মাখতে পারি না, জানো তো। আমার মনে হয় যে এই খাবারটা মানে বানাচ্ছি, আমার এই হাতের ভালোবাসাটা দিয়েই আমি খাবারটা বানাচ্ছি, অতএব তার মানে দিয়ে স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে, এটাই আমার মনে হয়। জানি না তোমাদের কার কী মনে হয়। চলো তাহলে ভালো করে এটা মেখে নিলাম, দিয়ে পরে অল্প করে বেসন দিয়ে দেবো। দিয়ে বেসন বেশি দেবে না, বেসন বেশি দিলেই কিন্তু শক্ত হয়ে যাবে জানো তো, তখন আর এই কোপ্তাটা খেতে ভালো লাগবে না। অল্প বেসন দেবে, আমি দেখলে তো অল্প বেসন দিলাম। হ্যাঁ হয়তো খুব শক্ত হবে না, তারই মধ্যে তো পাকিয়ে একটু করে দেওয়া যাবে, আর একটু মেখে রাখবে, দেখবে একটু পরেই শক্ত হয়ে যাবে। আমি ওই মেখে রেখে একটু রেখে দিই, তবে আমি এতে অল্প কিচমিচও দিই, কিন্তু আজকে আর আমার এত তাড়া, আমার দেওয়ার মতো আর সময় হলো না। হ্যাঁ নারকেল থাকলে দিই, কিন্তু এই শুধু তোমার এই এই দিয়ে মাখলাম। তারপরে দেখো গ্যাসটা ফুরিয়ে গেল, দিয়ে তারপরে বড় মেয়ে আবার গ্যাসটা এনে দিল, দিয়ে আমি আবার গ্যাসটা লাগাচ্ছি। আর আমি কীভাবে টেস্ট করছি দেখছো, গ্যাসের মুখে এক ফোঁটা জল দিয়ে দেখলাম গ্যাসটা লিক আছে নাকি, কিন্তু দেখলাম না, গ্যাসটা লিক নাই। যদি গ্যাসের মুখে এক ফোঁটা জল দিয়ে দেখো বুজবুজি কাটছে, তাহলেই জানবে গ্যাসটা লিক আছে। এটা আমার ছোটো শ্বশুর আমাকে শিখিয়ে দিয়ে গিয়েছিলো। মানে আমার শ্বশুরমশাই ছ ভাই ছিল তো, আমার ছোটো শ্বশুরমশাই আমার বাড়ি প্রায়ই আসতেন, দিয়ে উনি আমাকে এটা বলে গিয়েছিলেন। তারপরে দেখো দেখলে শক্ত হয়ে গেল। এবারে কোপ্তাগুলো ভেজে নেবো, ভেজে নিয়ে তারপরে তরকারিটা চাপিয়ে দেবো। আর আমার খুব তাড়া লাগছে জানো তো, যে কখন কি করব। এরপর গিনি সোনাকে স্নান করাবো, নাহলে ওকে আবার তিন দিন স্নান করাতে পারবো না জানো তো। ওই জন্যে আমি তরকারিটা তাড়াতাড়ি চাপিয়ে দেবো, চাপিয়ে দিয়ে তারপরে তোমার আমি গিনি সোনাকে স্নান করাবো। এধারে তরকারিটা ফুটবে আর ওধারে আমার মা তেল মাখিয়ে রাখছে, দিয়ে তারপরে আমি গিনি সোনাকে স্নান করিয়ে তারপরে আমিও সকাল থেকে সেই চা মুড়ি চা আর মুড়ি খেয়েছি একটু, তারপরে আর কিছু খাইনি, আমারও খিদে পেয়ে গেছে জানো তো। আমি একটু কিছু খাবো তারপরে যাব। আর তোমার ছোটো মেয়েকেও বাপিকে টিফিন করে দিচ্ছিলাম, ওরা খেয়ে নিয়েছে। আর দেখো কোপ্তাকারিটা করছি, তাড়াতাড়ি হয়ে গেলেই বেরিয়ে পড়বো।
রান্না হয়ে গেছে, কত তাড়াতাড়ি করে রান্না করলাম, টোটো বলে রেখেছি, এরপর যাব। আর তোমার কাঁচা কলার কোপ্তাকারি করলাম, আর তোমার এই যে উচ্ছে আলু ভেজেছি, আর ভাত, আর দুধটা কালকে দুধটা ছিল ওটা গরম করে রেখে দিয়ে যাচ্ছি, দুধ আসবে হাজব্যান্ড নিয়ে নেবে, তারপরে সুনিতা কাজে আসবে, হাজব্যান্ড তারপরে আবার ইয়েকে আনতে যাবে, রাইকে আনতে যাবে, ওরা করবে। তা করতে করতে আশা করি আমরা চলে আসবো। আর মেহুকে চান করিয়ে তেল মাখিয়ে সব রেডি হয়ে গেছে, আর বড় মেয়ে দোকান চলে গেছে। এবার আমি রেডি হয়ে এখন বাজে তোমার দশটা, ওকে সাড়ে দশটায় আসতে বলেছি, তাহলে আমরা আর একটু সময় পাচ্ছি, জিনিসটা হয় একটু চা খেয়ে নেবো, কারণ সকালে চা মুড়ি খেয়েছি আর কিছু খাইনি, খিদেও পাচ্ছে একটু একটু। আর এই সময়টা তো মুড়ি টুড়ি কিছু খাই না, না এই সময় কিছু খেতে ইচ্ছে যায় না, টুকটাক খাবারগুলো খেতে ইচ্ছে যায়। ভাবলাম এক গ্লাস ছাতু শরবত খাবো, কিন্তু না চাটা টানছে, দেখি যদি যেটা মনে হবে সেটা খাবো, ছাতু শরবত যদি মনে হয় ছাতু শরবত খাবো, কারণ বাইরে যাচ্ছি তো চাটা না খেয়ে যাওয়াই ভালো। আর ঘর দোর এখন মানে পরিষ্কার হয় নাই। চলো তাহলে কী রান্না করেছি একবার দেখিয়ে দিই এক ঝলক তোমাদেরকে। হ্যাঁ দেখো কাঁচা কলার কোপ্তাকারি কড়াইতে রেখে দিয়েছি, খাবার সময় একটু গরম করে নিতে পারবো, ওই জন্য কড়াইয়ে রেখে দিয়েছি। আর উচ্ছে আলু ভাজা, আর এই যে রায়ের জন্য আলু ভেজে রেখেছি, রায় স্কুল থেকে সে দুটো মুড়ি খাবে আজকে, কিছু তো পরোটা রুটি কিছু বানানো হয় নাই। আর এটা হচ্ছে ভাত, তারাও ভাতটা একটু ঠিক করে রেখে যায়, তাহলে এই ভাতগুলো না কানার ভাতগুলো শক্ত হয়ে যাবে জানো তো, ভাতটা প্রচুর গরম, খাবার সময় হয়তো অতটা গরম থাকবে না, যদিও যদি না থাকে তখন যাই হোক মাইক্রোওভেনে গরম করে নেবো। আর দেখো এধারে কালকে দুধটা কড়াইটা আজারে দিলাম, দিয়ে দুধটা দিয়ে এতে ফোটাচ্ছে দেখো দুধটা। তাহলে চলো আজকে আমার এই হলো, এবার আমি রেডি হব। ছাতু শরবতই বানাই জানো তো, ছাতু শরবতটা খেলে অনেকক্ষণ পেটে ভর থাকবে। দাঁড়া একটু জল নিয়ে আসি, বানাই, তারপর তোমাদের দেখাচ্ছি। একটু চিনি দিলাম, এই যে অল্প, এই যে এটা হচ্ছে তোমার রকসল, একটু রকসল দিলাম, একটু নুন নুন পাড়া ভালো লাগবে। আর এতে একটু ছাতু দেবো দু চামচ মতো, ছাতুটা আমি ঘরেই করাই জানো তো, আর দু চামচ মতো ছাতু দেবো।
আর এটা দেবো একটু হালকা ঠান্ডা জল, আগে অল্প জল দিয়ে গুলে নিই। আর দেখো এটা গাছের লেবু, সেদিন তুলে নিয়ে এসেছিলাম। গাছের লেবু দিয়ে শরবত খেতে ভীষণ ভালো লাগে। হ্যাঁ, কেনা লেবু তো খেতেই হয়, এটা গাছের লেবু। আমি লেবুর রসটা পুরোটাই দেবো জানো তো, মানে ছোটো লেবু তো, বড় হলে আমি আধখানা দিতাম। হুম, ছাতুটা ভালো গলে নি, দেখেছো? আর একটু জল দিয়ে দিই। আর দেখো তিন টুকরো বরফ দিয়ে দিচ্ছি। ব্যাপক লাগবে, এরম করে তোমরা খাবে, দেখবে তোমার শরীর ঠান্ডা হয়ে যাবে একদম। শরবত বানিয়ে নিলাম, দেখলে তো? এরকম করে খাবে, দেখবে দারুণ লাগবে একদম। আমি দেখলাম চাটা না না খাওয়াই ভালো জানো তো, ছাতু শরবতটা বাইরে রোদে রোদে যাবো তো ছাতু শরবতটাই খাবো। দারুণ নোনতা নোনতা হয়েছে, নোনতা নোনতা বলছি, টক টক করা, ভালো লাগছে খেতে। আর তোমাদের আর চশমাটা দেখানো হয়নি জানো তো। আর দেখো এই চশমাটা পুরোনো চশমা, এবারে কিন্তু কাঁচটা চৌকো দিয়েছি দেখেছো। বলবো বলবো করি সবই ভুলে যায়। আর নতুন চশমাটা তোমাদের দেখাবো, দেখবে। ওই চশমাটা খরচ পড়েছে তোমার তেরো হাজার টাকা, আর এই কাঁচটা নিয়েছে তোমার ন হাজার টাকা। এই কাঁচটা ন হাজার টাকা নিয়েছে। আর কাঁচটা দেখেছো কি সুন্দর আছে। আমাকে জানো তো এধার ওধার ঘুরতে হয় না, আমি এরম থাকি তো আমার এধারটাও দেখতে পাচ্ছি, এধারটা তো ওপরেও নিচেও দেখতে পাচ্ছি, কারণ এটা তো প্রোগ্রেসিভ না। আর এই চশমা পরে এমন অভ্যাস হয়ে গেছে জানো তো, কোনো চশমা পরতে পারে না, এরকমও করতে হয় না, এরকমও করতে হয় না, কিছু না। এটা যেমন স্ট্রেট আমি সোজা দাঁড়িয়ে আছি, আমি সব পরিষ্কার দেখতে পাচ্ছি আমি। আর এবার আমি সাদা দিয়েছি, আগেরবারে একটু সবুজ সবুজ ভাব দিয়েছিলাম, দিতে না রাত মানে সারাদিন ভালো, কিন্তু সন্ধ্যা হলে না আমার অসুবিধা হচ্ছিলো। ওই জন্য এবার আমি বলেছি ফির সাদা দেবে, ফির সাদা দিয়েছে। দেখো তো মোচা হয় না, পরিষ্কার করা হয় না, কিন্তু প্রতিদিন আমি কী করি বলো তো, স্নান করার আগে না একবার করে ধুয়ে দিই। ওরা বলেছে যে কাকিমা এটা ধুয়ে দেবেন, কিন্তু আমার এই যে গোল্ডেনের ইয়ে ছিল তো ফ্রেমটা, দেখো এগুলো ছোটো ছোটো, কিন্তু এই ফ্রেমটা আমার এত ভালো লাগে না, এই ফ্রেমটার দামই তিন হাজার টাকা নিয়েছিলো জানো তো। এবার আর দামি ফ্রেম নিই নিই না, এবারে বারোশো টাকার ফ্রেম নিয়েছি, কাঁচটা ভালো নিয়েছি ওই জন্যে। কাঁচটাই তো আমার মেন, আমার ফ্রেমটা তো মেন নয়। আর আগের বারে দেখো ফ্রেমটা আমি তিন হাজার টাকা, এটা ছোটো মেয়ের বিয়ের সময় করিয়েছিলাম, কিন্তু আজকে তিন বছর হয়ে গেল। তা তোমার ফ্রেমটা সমানে কন্টিনিউ পড়ছি, একটাই চশমা পরছি। আর এবারে ওই জন্য দুটো করে রেখেছি, যখন বাইরে যাই ওইটা পরে যাই, আর ঘরে থাকলে এটা পরে। তবে আজকে এটাই পরে যাবো, কারণ মিহুকে নিয়ে যাবো তো, হাত ফাত লেগে যদি কিছু হয় ভেঙে ভেঙে যায়, সেই জন্য এটাই নেবো। চলো তাহলে আর বেশি বক বক করবো না, যখন বেরোবো তোমাদেরকে তখন দেখাবো। দেখো রেডি হয়ে গেছি, আর দেখো ছোটো মেয়েও রেডি হয়ে গেছে, আর আমার মেয়েও সোনাকে দাদু দুধ খাচ্ছে। দেখো ঘুম এসে গেছে আমার মেহুর, ঘুম এসে গেছে। চলো টোটো এলেই যাবো, কোনো টোটোটা আসে নাই, টোটোটা আসুক এলেই যাবো। কিন্তু সাড়ে দশটা বাজছে, দশটা পঁয়ত্রিশ বোধ হয়, না দশটা পঁচিশ ছাব্বিশ হয়েছে, না সাড়ে দশটা বাজেনি। দেখো মেহু সোনাকে পোলিও খাইয়ে নিয়ে এলাম, দিয়ে নিয়ে এসে যাটুকু টুকটাক রান্না ছিল করলাম, তোমাদের কাছে আর আসতে পারিনি। দিয়ে তারপরে বৃষ্টি নামলো, সে কি ভিচি কিচি, দিয়ে তারপরে খাওয়া দাওয়া করে এবার আমি নিজে ডাক্তার দেখাতে যাচ্ছি। আর দেখো একটা নতুন চুড়িদার পরে, সেদিনও পরেছিলাম, এটা দেখেছো নি জানি না, এই চুড়িদারটা পরেছি। চলো তাহলে হাজব্যান্ড আর আমি যাচ্ছি, আর সবারই খাওয়া হয়ে গেছে মেয়েদের। আর দেখো ডাক্তার দেখিয়ে ঘুরে চলে এলাম। হ্যাঁ ভিড় ছিল না, কিন্তু প্রচণ্ড মেঘ করেছে, তাড়াতাড়ি দেখানো হয়ে গেল, ওষুধ দিয়েছে, খেয়ে রেস্টে থাকতে বলেছে। বলেছে বেশি হাঁটাহাঁটা করবে না, সিঁড়ি নিচে নামা ওঠা করতে পারবে না, তারপরে তোমার ভারী কিছু তুলতে পারবে না, এগুলো বলেছে। যদি না কমে আবার অর্থোপেডিক দেখাতে বলেছে। আর কী কী নিয়ে এসেছি চলো তোমাদের দেখাই। আর দেখো আমি তো ফল খেতে ভালোবাসি, তোমরা জানো, বলেছি না আমার ফল খেতে ভীষণ ইচ্ছা। সব ফলের মধ্যে মৌসুম্বি হচ্ছে আমার সেরা ফল। মৌসুম্বি এনেছি এক কিলো, আর আপেল এনেছি পাঁচশো। আপেল এনে মৌসুম্বি এনেছি, আর এই যে রসগোল্লা নিয়ে এসেছি, ভগবানের রসগোল্লা। আর এটা হচ্ছে আমার ওষুধ। আর দেখো দড়ি কিনে নিয়ে এসেছি, এই খুব অসুবিধা হচ্ছে। আর এইটা চারটে রুমাল, তিনটে রুমাল কিনে নিয়ে এসেছি এরকম, একটা দুটো তিনটে এই রুমাল। লোক এই ফ্রিজ ফ্রিজ মুছতে না খুব অসুবিধা হচ্ছে, এই জন্য এই রুমালগুলো কিনে নিয়ে এসেছি। চলো খুব গরম করছি। লাড্ডু কিছু বলবে, দেখো কিছু বলবি? ওর মা না থাকলে খুব কষ্ট জানো তো।
তাহলে আমার ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট একটা ব্লগে। টাটা।